Bangla health tips থেকে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো ry jelly নিয়ে। আপনারা সবাই জানেন যে আপনাদের মধ্যে যাদের নেকের যৌনাঙ্গ পিচ্ছিল হয় না, সেক্ষেত্রে আপনারা এই ry জেলিটি ব্যবহার করতে পারেন। ry jelly ব্যবহার করার ফলে আপনাদের জনি পিচ্ছিল হবে এবং আপনারা সেক্সুয়াল লং টাইম করতে পারবেন। আপনাদের মধ্যে যে সকল রোগীদের যৌনাঙ্গ পিচ্ছিল হয় না বা শুষ্ক হয়ে থাকে, সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী একটি জেলি। জেলি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা নিঃসন্দেহে দিতে পারবেন। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন। এর দাম মাত্র 40 টাকা নিতে পারে। আপনাদের মধ্যে যাদের প্রয়োজন সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। এটা সহবাসের সময় ব্যবহার করা যেতে পারে এবং বিভিন্ন ক্ষেত্রে এই জেলিটা কন্ডমের সাথেও ব্যবহার করা হয়ে থাকে। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।